হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে চলো হঠাৎই চলে গেলাম একটু বেরু করতে, কারণ আমরা একটু জানতে পেরেছি যে এখানে কাকিনাড়াতে একটা মন্দির আছে, যে বজরংবলীর মন্দির, যার হাইট হচ্ছে 20 ফুট। তো সেই মন্দিরটাই দেখতে যাচ্ছি, এই কল্যাণী রোড হয়ে যাচ্ছি। দেখো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, খুব বৃষ্টিও হচ্ছিল। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মন্দিরে, মাদরাল হনুমানজির মন্দির। এটা কিভাবে আসতে হবে তোমাদেরকে আমি পুরোপুরি ঠিকানাটা বলে দেবো, তোমরাও আসতে পারবে। দেখো মন্দিরের সামনে থেকে ঢুকতেই এখানে প্রচুর ডালার দোকান, ঠিক আছে? এখানে এলেই তোমরা পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবে। এবার ভেতরে যাওয়া যাক। এ দেখো ডালার দোকানে আমরা ডালা কিনছিলাম পুজো দেবো বলে। এখানে হচ্ছে ওটা লাড্ডুর প্যাকেটটা হচ্ছে 12টা, তো সেখানে 60 টাকা দাম। আর হচ্ছে তুলসী পাতা, সিঁদুর, ঠাকুরের পুজো আর কি যা যা লাগে সব কিছু মিলিয়ে টোটাল 80 টাকা নিয়েছিল। খুব সুন্দর পুজো দেওয়া হয়েছিল, ওরাই ঝুড়ি দিয়ে। আর আমরা এ দেখো এখানে পরপর পরপর অনেক ডালার দোকান আছে, একটা না, এখানেই জুতো খুলে আর মন্দিরে প্রবেশ করা যায়। মেন মন্দিরে চলে এসেছি আমরা। এদিকে হচ্ছে ওপরে উঠে গেলে ওদিকটা একটা মন্দির আছে, আর এই দিকটায় ঘুরে গেলে এইটা হচ্ছে মেন মন্দির, যেখানে পুজোটা দেবো আর ঠাকুর আছে। আর ঢোকার মুখেই দেখো কি সুন্দর সিদ্ধিদাতা গণেশের মন্দির, মূর্তিটা খুবই সুন্দর। এবার আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখো কত বড় ঠাকুরের মূর্তিটা, এরকম শুয়ে অবস্থায় আছে। চলো এবার আমরা নিচে যাই, নিচে যাব আমরা পুজো দিতে এবং ঠাকুর দর্শন করতে কাছে থেকে। এই সিঁড়িগুলো ভীষণ পিছল ছিল, যেহেতু বর্ষার দিন ছিল, প্রচুর জলে ভিজেছিল। দেখো এদিকে সব ভোগ রান্না করে রাখা আছে, ঠাকুরের পুজো হবে। আর নিচে নেমেই দেখো ঠাকুরের হচ্ছে চরণের দিক থেকে ঠাকুরকে প্রদক্ষিণ করে মাথার দিকে যেতে হবে। গেলে এদিকে হচ্ছে পুরোহিত দাঁড়িয়ে আছে, সবার এক এক করে পুজো নিচ্ছে। আর এখানটায় প্রচুর জল ছিল, আর এই জলগুলো পেরিয়ে পেরিয়ে যে ঠাকুরের দিকে যাওয়া হচ্ছে। দেখো কত সুন্দর ঠাকুরের মূর্তিটা, কত বড়। আর ঠাকুর এরকম গদার উপরে শুয়ে আছে, ভীষণই সুন্দর মন্দিরটা। আর উচ্চতায় কত বড়, যা এটা অ্যাকচুয়ালি ঠাকুরটা ঠিক মাটির নিচে দিকে হচ্ছে আছে মূর্তিটা। এখানে হচ্ছে এরকম শোয়া অবস্থাতেই মূর্তিটা ছিল। দেখো গদার উপরে ঠাকুর শুয়ে আছে। আর এবার আমাদের পুজো হচ্ছে, ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো দিল এবং কোনো দক্ষিণাও নিল না, খুব ভালোভাবে পুজো হয়েছে। এখানে প্রণামী বক্সেই সবাই দক্ষিণা দিয়েছে। দেখো এখানে হচ্ছে বেরিয়ে এসেই এত বড় পুকুরটা, যেখানে বোটিং করারও ব্যবস্থা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত বর্ষার দিন জন্যে বোটিংটা বন্ধ ছিল। এখানে হচ্ছে ভোগ দিচ্ছিল, আমরা ভোগ নিলাম একটা 51 টাকা দিয়ে। দেখো এক মালসা ভোগ মাত্র 51 টাকা, একদম এক মালসা ভর্তি খিচুড়ি, আলুর দম, ঠাকুরের প্রসাদী লাড্ডু, চাটনি, পায়েস এবং 5 রকম ভাজা। ভীষণই সুস্বাদু ছিল, মানে প্রসাদ কি বলবো, এর কোনো স্বাদের বিকল্প হয় না। দেখো আমরা এবার চলে গেলাম পেছনে একটা সুন্দর বাগান আছে পার্ক মতো, সেখানটায় ঘুরতে। আর যেতেই দেখি এদিকটাতে দেখো ঠাকুরের হচ্ছে ভোগ রান্না হচ্ছে, সারাদিন এখানে ভোগ রান্না হয় আর সারাদিন হচ্ছে ভোগ বিতরণও হয়। তোমরা যদি কেউ মনে করো সারাদিন গিয়ে থেকে হচ্ছে ওখানটায় মানে ঘুরবে বেড়াবে সব করবে, তাহলে কিন্তু তোমরা ওখানে ভোগের প্রসাদ সারাদিন পেয়ে যাবে। এমনি কোনো খাবারের দোকান নেই, কিন্তু ভোগের প্রসাদটা তোমরা সেখানে পেয়ে যাবে। দেখো কত সুন্দর মাঝখান থেকে রাস্তা, এই চারিদিকে এত গাছপালা, এখানে হরিণ আছে, সুন্দর মূর্তি হরিণের, তারপরে আরও সব কিছুর মূর্তি আছে, একটা পান্ডা আছে, বাচ্চাদের খুব ভালো লাগবে। এখানে বর্ষার জন্য একটু জল জমে আছে, শীতকাল হলে কিন্তু আরও সুন্দর লাগতো। তো আমরা আশা করি এর পরের বার শীতকালে অবশ্যই একবার আসবো। আর আসতেই দেখছি ওপরে একটা সাদা মন্দির, কি মন্দির বুঝতে পারছিলাম না, পরে দেখলাম এটা মা অন্নপূর্ণার মন্দির। যেহেতু আমরা কোনোদিন আসিনি তাই জন্যে ওপর থেকে আমরা মন্দিরটায় যাব সেইটা আমরা জানতাম না। এটা ভীষণই সুন্দর। তোমরা কাকিনাড়া স্টেশনে আসবে, শিয়ালদার দিক থেকে হোক বা যেদিক থেকেই হোক, তোমরা কাকিনাড়া স্টেশনে নেমে কাকিনাড়া স্টেশনের যে প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে যে কোনো টোটো অটো ধরে বলবে আমরা মাদরাল বজরংবলীর মন্দিরে যাব, তো তোমাদেরকে যে কোনো টোটো অটো নিয়ে আসবে। আর মন্দিরের বাইরে প্রচুর অটো দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে তোমাদেরকে আবার স্টেশনে পৌঁছে দেবে। দেখো আমরা এখানে চলে এসেছি মা অন্নপূর্ণার মন্দিরে। কত সুন্দর মন্দিরটা। এই দেখো এখানে সবুজ আমাদের ঘন্টা বাজানোর চেষ্টা করছিল, কিন্তু একদমই বাজাতে পারছিল না, কিন্তু ফাইনালি বাজিয়েছিল, সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি। আর এখানে একটা খুব সুন্দর শিব মন্দির আছে, দেখো। জয় বাবা ভোলেনাথ বলে আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।